কয়েক মিনিটের ঝড় বৃষ্টিতে তছনছ পুরো এলাকা, ব্যাপক ক্ষতিগ্রস্ত পটাশপুরের বামুন্দা গ্রাম। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের বামুন্দা গ্রামে হঠাৎ কয়েক মিনিটের ঝড়ে একেবারে লণ্ডভণ্ড পরিস্থিতি, ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন পুরো গ্রাম। মঙ্গলবার বিকেলে হঠাৎ কালো মেঘে ঢাকলো আকাশ, এরপরেই শুরু হলো দমকা হাওয়া ও বৃষ্টি, ভেঙে পড়ল একের পর এক ছোট বড় গাছ। দশ মিনিট ধরে চলে ঝোড়ো হাওয়া, যার কারণে এই গ্রামের বিভিন্ন এলাকায় অনেক বসতবাড়ির ওপর গাছ ভেঙে পড়ে, বহু মানুষের ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয় রাস্তাঘাট এবং বিদ্যুতের খুঁটি। যদিও প্রাণহানির কোনো ঘটনার খবর না ঘটলেও হঠাৎ এই ঝড়ের কারণে আতঙ্কে রয়েছেন গ্রামের মানুষ। রাস্তার ওপর বড় বড় গাছ পড়ে থাকায় যাতায়াতেও সমস্যা দেখা দিয়েছে। Jahangir Badshah report, J B live.
আরে সেখানে বড় পড়ে রে, ওটা কাড়া পেপালে হেড চাপিয়ে দিনে। হ্যাঁ।
কয়েক মিনিটের ঝড় বৃষ্টিতে তছনছ পুরো এলাকা, ব্যাপক ক্ষতিগ্রস্ত পটাশপুরের বামুন্দা গ্রাম। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের বামুন্দা গ্রামে হঠাৎ কয়েক মিনিটের ঝড়ে একেবারে লণ্ডভণ্ড পরিস্থিতি, ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন পুরো গ্রাম। মঙ্গলবার বিকেলে হঠাৎ কালো মেঘে ঢাকলো আকাশ, এরপরেই শুরু হলো দমকা হাওয়া ও বৃষ্টি, ভেঙে পড়ল একের পর এক ছোট বড় গাছ। দশ মিনিট ধরে চলে ঝোড়ো হাওয়া, যার কারণে এই গ্রামের বিভিন্ন এলাকায় অনেক বসতবাড়ির ওপর গাছ ভেঙে পড়ে, বহু মানুষের ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয় রাস্তাঘাট এবং বিদ্যুতের খুঁটি। যদিও প্রাণহানির কোনো ঘটনার খবর না ঘটলেও হঠাৎ এই ঝড়ের কারণে আতঙ্কে রয়েছেন গ্রামের মানুষ। রাস্তার ওপর বড় বড় গাছ পড়ে থাকায় যাতায়াতেও সমস্যা দেখা দিয়েছে। Jahangir Badshah report, J B live.
আরে সেখানে বড় পড়ে রে, ওটা কাড়া পেপালে হেড চাপিয়ে দিনে। হ্যাঁ।
Never mix it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মেচেদার খুব কাছে বাস্তা গ্রামে নাইনটি নাইন সুপার মার্কেট। একই ছাদের তলায় পাবেন নিত্য প্রয়োজনীয় সবকিছু। তাই আর চিন্তা ভাবনা না করে আজই চলে আসুন নাইনটি নাইন সুপার মার্কেটে। বিশদ জানতে ফোন করুন seven zero four seven eight three five eight double zero.
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.